Astro Deesha.
নমস্কার, আমি তিয়াশা আর এস্ট্রোদীশা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে একটি চার্টে যে 12টি ভাব থাকে, সেই 12টি ভাবের মধ্যে দ্বিতীয় ভাবে যখন Moon বা চন্দ্র অবস্থান করে তখন সেই সকল জাতক জাতিকাদের ক্যারেক্টারিস্টিক্স, তাদের পার্সোনালিটি কেমন হয়ে থাকে, তাদের কি কি ভালো গুণ আছে এবং কি কি খারাপ গুণ আছে, কিরকম ভাবে চন্দ্র তাদের নিজেদের জীবনকে প্রভাবিত করে, সেটাও কিন্তু আমি আজকের এই ভিডিওতে বলবো। আর এটাও বলবো যে কি কি জিনিস থেকে তারা সাবধান থাকবে যাতে তাদের ভবিষ্যৎটা সুন্দর হয়, তারা খুব সুন্দরভাবে মসৃণভাবে নিজেদের জীবনটাকে যাপন করতে পারে। দ্বিতীয় ভাব থেকে আমরা কি জানতে পারি? দ্বিতীয় ভাব থেকে মেন যে জিনিসটা আমরা জানতে পারি সেটা হলো তার পরিবার, তার ব্যাকগ্রাউন্ড। অর্থাৎ সেই জাতক বা জাতিকাটি ঠিক কিরকম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, কিরকম পরিবার থেকে আসছে, তার পরিবারটা কেমন, এই জিনিসটা আমরা জানতে পারি দ্বিতীয় ভাব থেকে। এর সাথে এটাও জানতে পারি তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন, অর্থাৎ তার আর্থিক ক্ষমতা, তার আর্থিক পজিশনটা কেমন, এই জিনিসটাও কিন্তু বলে দেয় আমার দ্বিতীয় ভাব। যদি আমরা ঠিক করে যাচাই করতে পারি, যদি আমরা ঠিক করে বুঝতে পারি এই দ্বিতীয় ভাবকে, তাহলে ঠিক যেমন তার পরিবারকেও আমরা বুঝতে পারবো, ঠিক তেমনভাবে বুঝতে পারবো তার আর্থিক কন্ডিশনকে। এর সাথে এক্সট্রা যে ইনফরমেশনগুলো আমাদের এই দ্বিতীয় ভাব দেয় সেটা হলো যে তার ভয়েস, অর্থাৎ সে কীরকমভাবে কথা বলবে, তার ভয়েসটা সুন্দর, মিষ্টি, মৃদু হবে না তার ভয়েস রুক্ষ, কঠোর হবে, এই জিনিসটাও বলে আমাদের দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব বলে দেয় যে এরকমভাবে নিজের লাইফস্টাইলটাকে মেনটেন করতে সে ভালোবাসে, সে কীরকমভাবে নিজের জীবনটাকে যাপন করে, এই এক্সট্রা জিনিসগুলো কিন্তু আমরা এই দ্বিতীয় ভাব থেকে জানতে পারি। চন্দ্র, চন্দ্র কি আমাদের জ্যোতিষশাস্ত্রে? চন্দ্র আমাদের জ্যোতিষশাস্ত্রে হলো রানী বা মা, তাকে এই মায়ের দরজাটা দেওয়া হয়েছে। তাহলে এবার আসি যে এই দ্বিতীয় ভাবে যখন এই চন্দ্র অবস্থান করে, চন্দ্র তাহলে কিরকম ভাবে সেই জাতক বা জাতিকার জীবনটাকে প্রভাবিত করছে। চন্দ্র মানে হচ্ছে মা, যেটা আমি আগেই বলেছি আপনাদেরকে। এবারে চন্দ্র যাদের এই দ্বিতীয় ভাবে বসে সেই সকল জাতক জাতিকারা অত্যন্ত কেয়ারিং এবং নার্চারিং নেচারের হয়ে থাকে, অর্থাৎ মায়া, মমতা, স্নেহ এই জিনিসগুলো তাদের মধ্যে দেখা যায়। এর সাথে দেখা যায় ভালোবাসা। হ্যাঁ, এই সকল মানুষগুলো কিন্তু সবার প্রথমে যে মেন প্রায়োরিটি দেয় সেটা হলো নিজের পরিবারকে, ফ্যামিলি। এরা প্রচণ্ড ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন হয়ে থাকে, সেটা মেয়ে হোক বা ছেলে। এরা সবার আগে যে জিনিসটা পাবে সেটা হলো আমার পরিবার, আমার ফ্যামিলি কি করে ভালো থাকবে, ছোট থেকে বড় প্রত্যেকে আমি কি করে ভালো রাখবো, কি করলে তারা ভালো থাকবে, কি করলে তারা খুশিতে থাকবে, কিভাবে আমি তাদেরকে আরো ভালো বেটার একটা লাইফ দিতে পারবো, এদের মাথায় কিন্তু সবসময় সেই চিন্তাটা করে। সেই জন্য এরা প্রত্যেকে প্রচুর খাটাখাটনি করে, সবসময় ভাবতে থাকে কি করলে ভালো হবে, কি করলে খারাপ হবে। যদি এমন কোনো কাজ আমি করি যাতে তারা হার্ট হবে, তাদের খারাপ লাগবে, আমি সেই কাজটা করব না। আমি কোন কাজটা করব না, যে কাজটা করলে আমার পরিবার ভালো থাকবে, আমার পরিবারে সকল মানুষেরা অত্যন্ত খুশিতে বাস করবে, আমি সেই জিনিসগুলো করব। আর এই কারণেই কি হয়, এরা কিন্তু পরিবারের সাথটাও পায়। অর্থাৎ ফ্যামিলি বন্ডিং, এদের সাথে এদের পরিবারের যে বন্ডিংটা থাকে সেটা অত্যন্ত স্ট্রং হয়ে থাকে। চট করে কিন্তু এদের এই ফ্যামিলি বন্ডিংটা কেউ নষ্ট করতে পারে না। এরা অ্যাটাচড হয়, কারণ এরা জানে যে আমার পরিবার না থাকলে আমিও থাকবো না। আর পরিবারে প্রত্যেকটা মানুষও কিন্তু এই জিনিসটাকে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড অ্যাডোর করে, আর সেই জন্যে পরিবারও সবসময় এদের সাথে থাকে। আর এই কারণেই বললাম যে ফ্যামিলি বন্ডিংটা অত্যন্ত স্ট্রং হয় এদের। এবারে এই চন্দ্র যখন দ্বিতীয়ভাবে অবস্থান করে তাদের কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের উপরেও বিরাট প্রভাব ফেলে। আমি কেন বললাম প্রভাব ফেলে না, চন্দ্র অত্যন্ত ফাস্ট মুভিং প্ল্যানেট। এবারে কি হয়, চন্দ্র যখন ভালো পজিশনে থাকে তখন এদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন অটোমেটিক্যালি ভালো হয়। আবার যখন চন্দ্র খারাপ পজিশনে থাকে তখন এদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা খারাপ হয়। সেই জন্য আর্থিক অবস্থার মধ্যে কখনোই দেখবেন না যে এদের কোনো ব্যালেন্স আছে। হয়তো দেখলেন আজ খুব ভালো এদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন, আর্থিক অবস্থা, কালকে দেখলেন খুব খারাপ হয়ে গেছে। এবারে কখনোই যে এই ডিসব্যালেন্সটা চলছে এরা কিন্তু মেনটেন করতে পারে না, অর্থাৎ এরা কখনোই কিন্তু এটাকে ব্যালেন্স করতে পারে না। আমি আপনাদেরকে বলবো যে যদি দেখেন যে এই ইনস্টেবিলিটি, এই ডিসব্যালেন্সটা আপনাদের আর্থিক কন্ডিশনের মধ্যে চলছে, তখন আপনারা একটু বুঝে খরচ করুন। তাহলে কি হবে, যখন ভালো যাচ্ছে আপনাদের আর্থিক কন্ডিশন তখন তো ভালো যাবে। আবার যদি আপনারা বুঝে শুনে খরচ করেন তখন যদি দেখেন যে খারাপ কন্ডিশন যাচ্ছে তখন কিন্তু খুব খারাপ সেই কন্ডিশনটা হবে না, বিশাল কোনো বড় প্রবলেমে আপনারা পড়বেন না। খারাপ যাবে কিন্তু খুব খারাপ হবে না। সেই জন্য একটাই সাজেশন যে আপনারা একটু বুঝে শুনে খরচা করুন। আপনারা বিশেষ করে যেটা পান সেটা হচ্ছে মায়ের সম্পত্তি, মায়ের যে প্রপার্টি আছে সেটা পান। অর্থাৎ আপনারা কিন্তু মায়ের সম্পত্তি বা মায়ের প্রপার্টিটা পেয়ে নিজেদের জীবনটাকে কিন্তু আপনারা চালিয়ে যেতে পারেন। বাবার বেশি প্রভাব আপনাদের উপর পড়ে না, মেনলি যে প্রভাবটা পড়ে আপনাদের উপর সেটা হলো মায়ের প্রভাব পড়ে। কারণ ওই যে চন্দ্র, চন্দ্রের দরজা হচ্ছে মা বা রানী। সেই কারণে কি হয়, আপনারা কিন্তু নিজের মায়ের যে লিগেসি আছে সেই জিনিসটাকেই আপনারা মেনটেন করতে পছন্দ করেন। মায়ের যে পথ আছে সেই পথ ধরেই কিন্তু আপনারা চলতে পছন্দ করেন। আর আপনারা যদি এই মায়ের পথ ধরে চলেন, মায়ের কথা শুনে চলেন, তাহলে কিন্তু নিজেদের জীবনেও আপনারা উন্নতি করতে পারবেন, আপনারা সাফল্য লাভ করতে পারবেন।
আরেকটা কথা আমি বলেছিলাম যে দ্বিতীয় ভাব থেকে আমরা জানতে পারি সেই ব্যক্তিটির কথাবার্তা, তার কণ্ঠস্বর কেমন হবে। চন্দ্র যাদের এই দ্বিতীয় ভাবে বসে সেই সকল জাতক জাতিকা, ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, তাদের কণ্ঠস্বর অত্যন্ত সুন্দর, মৃদু, নরম হয়ে থাকে। সেই কারণে এদের প্রচুর বন্ধু বান্ধব হয়, কারণ এরা যাদের সাথেই কথা বলে তাদের সাথে এরা এত সুন্দরভাবে কথা বলে, এত সুন্দরভাবে ইন্টারাক্ট করে, সেই সকল মানুষজন এরা অত্যন্ত খুশি হয়। তারা চায় যে এদের সাথে কথা বলতে, এদের সাথে বন্ধুত্ব রাখতে। আর একটা বড় গুণ এদের মধ্যে যেটা লক্ষ্য করা যায় সেটা হলো এরা খুব সহজে, খুব তাড়াতাড়ি সকল মানুষের সাথে বন্ধুত্ব করতে পারে এবং এদের ফ্রেন্ড সার্কেলটাও অনেক বড় হয়। সেই কারণে সেই ফ্রেন্ড সার্কেলের মধ্যে খারাপ মানুষও থাকে, ভালো মানুষও থাকে, কিন্তু সব থেকে বড় গুণ এদের মধ্যে যেটা লক্ষ্য করা যায় সেটা হলো এরা খুব তাড়াতাড়ি বুঝতে পারে যে কে ভালো বা কে খারাপ। এর একটা বড় কারণ সেটা হলো এরা কিন্তু ইমোশনাল সেন্সিটিভ হয়। সেই জন্যে কি হয়, যখন এরা মানুষজনের সাথে কথা বলে, এরা যখন ইন্টারাক্ট করে, তাদের একটু কিছুতেই ঠিক যেমনভাবে এরা প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ে, ঠিক তেমনই এরা তখনই ধরে ফেলতে পারে যে সেই মানুষটা আমার জন্য হার্মফুল, সেই মানুষটা আমার জন্য খারাপ না, সেই মানুষটা ভালো। যদি দেখে যে কন্টিনিউয়াসলি সে আমাকে হার্ম করছে, হার্ট করছে, তখনই বুঝে যায় যে না, এর সাথে আমি বন্ধুত্ব করব না, এর সাথে যদি আমি বন্ধুত্ব করি তাহলে আমারই ক্ষতি হবে। আর যদি তাদের সাথে ইন্টারাক্ট করে বুঝতে পারে বাহ, মানুষটা তো খুব সুন্দরভাবে কথা বলছে, খুব ভালোভাবে আমার কথাগুলোকে বুঝে আমাকে হেল্প করছে, তার মানে এই মানুষটা সত্যি আমার জন্য খুব ভালো। এই মানুষটাকে আমি যদি নিজের জীবনে নিজের বন্ধু করে রাখতে পারি তাহলে দরকারে যে কোনো প্রয়োজনে প্রবলেমে এই মানুষটাই কিন্তু সবার আগে আমার পাশে এসে দাঁড়াবে। আর ঠিক এরাও একই রকমের মানুষ হয়ে থাকে। এরা যে কোনো মানুষের বিপদে, যে কোনো প্রবলেমে সবার আগে এরা ঝাঁপিয়ে পড়ে। এরা যেহেতু খুব তাড়াতাড়ি ইন্টারাক্ট করতে পারে, সেই জন্য কি হয়, মানুষের প্রবলেমগুলো খুব তাড়াতাড়ি ধরে ফেলতে পারে, তাদের প্রবলেমগুলো এরা বুঝতে পারে, তাদের সাথে খুব তাড়াতাড়ি এরা অ্যাটাচ হয়ে পড়ে যে আচ্ছা, আমি যে মানুষটার সাথে কথা বলছি সেই মানুষটা ভালো আছে না সেই মানুষটা খারাপ আছে, এই জিনিসটা যেহেতু এরা তাড়াতাড়ি বুঝতে পারে, তারা বলুক বা না বলুক তাদের সেই প্রবলেমগুলো ধরে ফেলে সবার আগে এরা ঝাঁপিয়ে পড়ে বলে প্রবলেম হচ্ছে বা তোমার তো প্রবলেম হচ্ছে, আমাকে বলো, আমি তোমাকে হেল্প করব। আর এটাই একটা বড় কারণ যে এদের ফ্রেন্ড সার্কেল যেমন বড় হয়ে থাকে, সেই ফ্রেন্ড সার্কেলে যে সকল মানুষজনেরা থাকে তারা সবাই এদেরকে ভালোবাসে আর এরা তাদের সাথে প্রচণ্ডভাবে অ্যাটাচড হয়ে থাকে। এবারে অনেকেই বলবে যে এরা এত ইমোশনাল, এত সেন্সিটিভ, তাহলে এরা নিজেদের জীবনে চলে কি করে? হ্যাঁ, অবশ্যই এরা যেহেতু ইমোশনাল সেন্সিটিভ হয়ে থাকে সেই জন্য এদের তো প্রবলেম হয় যে অল্প কথাতেই এরা প্রচণ্ড ইমোশনাল হয়ে কান্নাকাটি করে, আবার কোনো কথাতে অত্যন্ত আনন্দ পায়, অত্যন্ত খুশি হয়, হই হুল্লোড় করে। সেটা একটা বড় প্রবলেম যে নিজেদের ইমোশনটাকে এরা কন্ট্রোল করতে পারে না। আবার এটার একটা ভালো দিকও আছে।
যেটা আমি আগেই আপনাদের সাথে ডিসকাস করেছি যে এরা মানুষের সাথে অ্যাটাচ হয়ে পড়ে, তাদের ইমোশনটাকেও নিজেদের সাথে অ্যাটাচ করতে পারে, বুঝতে পারে, আর সেই কারণেই তাদেরকে এরা বুঝে, তাদের সাথে এরা চলতে পারে। ইমোশনাল আর এই সেন্সিটিভ নেচারটা কিন্তু যেমন ভালোর দিকেও কাজ করে, ঠিক তেমনই খারাপের দিকে কাজ করে। আপনারা যদি এই নিজের যে ক্যারেক্টার, যে বৈশিষ্ট্য আছে, এই জিনিসটাকে ভালোভাবে কাজে লাগাতে পারেন, তাহলে দেখবেন যে আপনারা নিজেদের জীবনে চট করে ঠকে যাচ্ছেন না। অনেক মানুষই এবার বলবে যে আমাদের এই ইমোশনাল এবং সেন্সিটিভ নেচারটার জন্য প্রচুর জায়গায় আমরা ঠকে গেছি, প্রচুর মানুষ আমাদেরকে আঘাত করেছে, হার্ট করেছে। সেই জন্যে বলছি যে আপনারা যদি এটাকে ভালোভাবে কাজে লাগাতে পারেন, যে আপনারা কথা বলুন কিন্তু চট করে তাদের সাথে অ্যাটাচ হয়ে যাবেন না। যেমন আপনারা অ্যাটাচড হয়ে বুঝতে পারেন কে ভালো কে খারাপ, ঠিক তেমনই আগে একটু বোঝার চেষ্টা করুন যে কে ভালো এবং কে খারাপ, কার সাথে আমি কতটা মিশবো। তাহলে দেখবেন যে আপনারা যেরকমভাবে হার্ট হচ্ছেন, যেভাবে কষ্ট পাচ্ছেন, এইরকমভাবে কষ্ট পাবেন না। কিন্তু আপনাদের যত বন্ধু বান্ধব, যে ফ্রেন্ড সার্কেল আছে, সেটাও কিন্তু যেমন ইনট্যাক্ট আছে ঠিক তেমনই ইনট্যাক্ট থাকবে। এরা প্রচণ্ড ক্রিয়েটিভ মাইন্ডেড মানুষ হয়ে থাকে। এরা নাচ, গান, আঁকা, আবৃত্তি, সাহিত্য এই জিনিসগুলোকে প্রচণ্ড পছন্দ করে। এগুলোকেই হয়তো এরা নিজেদের কাজের ক্ষেত্রেও ইউজ করছে। অর্থাৎ দেখা যায় যে এরা হয়তো ডান্সার হলো, বা এরা হয়তো সিঙ্গার হলো, এরা হয়তো অ্যাক্টর অ্যাক্ট্রেস বা কোনো সাহিত্যের সাথে যুক্ত হয়, এরা সেটাকেই নিজেদের কাজ, নিজেদের কর্ম হিসেবে চুজ করলো এবং সেই জায়গাতেও কিন্তু এরা সাফল্য লাভ করলো। যে লাইফস্টাইল মেনটেন করে সেই লাইফস্টাইলের মধ্যেও কিন্তু এদের যে ক্রিয়েটিভ মাইন্ড, এই জিনিসটা কিন্তু একটা বড় রোল প্লে করে। অর্থাৎ এরা যে ঘর বাড়ি বা যেখানেই থাকুক না কেন, সেটা কর্মজীবনে অর্থাৎ অফিস লাইফেও কিন্তু এই জিনিসটাকে এরা মেনটেন করতে পছন্দ করে। অর্থাৎ যেখানে থাকে সেই জায়গাটাকে ক্লাসিক ডেকোরেটিভ জিনিস দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসে। এরা সবসময় চায় যে আমি যে জায়গায় থাকবো সেই জায়গাটা যেন অগোছালো না থাকে, সেই জায়গাটা যেন সুন্দর ক্লাসিক জিনিস দিয়ে সাজানো গোছানো থাকে। আশা করি আপনাদের সবাইকে ক্লিয়ার করতে পেরেছি যে চন্দ্র যখন আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে তখন কিরকমভাবে আপনাদের জীবনকে প্রভাবিত করে, কি কি ভালো গুণ থাকে এবং কি কি খারাপ গুণ থাকে, আর কি কি জিনিস আপনারা রেকটিফাই করলে আপনাদের জীবন আরো স্মুথলি চলবে, আপনারা আরো ভালোভাবে নিজেদের জীবনটাকে কাটাতে পারবেন। যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না আর শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। যত শেয়ার করবেন নিজের বন্ধুদের সাথে, তারাও কিন্তু বুঝতে পারবে যে যদি তাদের চন্দ্র দ্বিতীয়ভাবে অবস্থান করে তাদের লাইফটাকে কীরকমভাবে প্রভাব ফেলছে এবং কি কি জিনিস তারা রেকটিফাই করবে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।